বেড়াতে আছে, খুব ভালো লাগে না তো।
এ হাসান ভাই, আরে হাসান ভাই কি হইছে কোন তো ভাই?
ভাই কথা বললেন না ভাই, কথা বললেন না ভাই, কি যে কোন ভাই, এই সমস্ত পিসি গুলা বিক্রি করতে কইছে ভাই।
হ্যাঁ
IT বাজার কোম্পানির মালিক বলতাছে এই সমস্ত পিসি গুলো বিক্রি করা লাগবে, এগুলো কি সম্ভব ভাই বলেন?
কি আপনি এত পাগল হলে হইব?
ভাই পাগল না, পাগল আমার বানাই গেলাইছে ভাই, পাগল বানাই গেলাইছে।
আমার কথা শুনেন আগে, ঠান্ডা হন। এই যে এত এত পিসি, এইগুলো সব কি কোম্পানি বিক্রি করতে কইছে?
সব পিসি গুলো এক সপ্তাহে বিক্রি করতে কইছে, এক সপ্তাহে ভাই।
ভাই এটা কোনো ব্যাপার না,
বলছে বাংলাদেশ 64টা জেলার যে কোনো প্রান্তে থাকুক, আনাচে কোনাচে থাকুক, পিসি গুলো বিক্রি করে আলাদা এক সপ্তাহে। এগুলো কি সম্ভব বলেন ভাই?
আসলেই সম্ভব।
ভাই কিভাবে সম্ভব হবে ভাই?
অর্ধেক দামে যদি দেন তাহলে এই যে কলিজার ভাই
তাহলে অর্ধেকের চেয়ে অর্ধেক কম দাম দিলে কি পিসি সেল হবে?
অবশ্যই হবে ভাই, কারণ আপনি জানেন না এবার মেট্রিক পরীক্ষার মধ্যে অনেকেই তো আন্ডার মেট্রিক হয়ে গেছে ভাই।
আন্ডার মেট্রিক হয়ে গেছে, ওরে মা
হ আসলেই তো, এই জন্য আজকে দিয়ে দেন।
তাই। তাহলে IT বাজারে মালিক বলে যে পিসির দাম আপনার 30,000 টাকা, আজকে ওই পিসি দিতে বলছে 8,500 টাকা, তাও 3 বছরের গ্যারান্টি দিতে বলছে এসএসডির।
হ্যাঁ, ওরে ভাই এসএসডি সহ।
এসএসডির 3 বছর গ্যারান্টি দিতে বলছে, যে জানি পিসি ফার্স্ট হয়, মানুষ কষ্টের টাকা হইলে জানি টাকা দিয়ে ইনকাম করতে পারে, জানি তাদের কষ্টের টাকা জানি জিনিসটা কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, কি কি দিতেছে ভাই? আচ্ছা কি কি দিতেছে কোম্পানি?
ভাই পিসির সাথে যেতে আছে ফুল সেট আপ 8,500 টাকা। এটা যদি আপনি 128 এসএসডি থাকবে, 3 বছর গ্যারান্টি, 4 GB RAM, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
ফুল প্যাকেজ মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই যোগাযোগ করে নেবে, 500 টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে।